ও এলা ভিডিও তো জোড়া কত?
জোড়া?
ও জোড়া কত?
35 লেবা 35।
135। দাম কত চাও? 1,30,000। দর্শক আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দরবস্ত বাজার গরুর হাট। আজকের তারিখ 16ই মে 2025, রোজ শুক্রবার। দরবস্ত বাজার গরুর হাট সপ্তাহে একদিন হাট বয় শুক্রবারে। হাসিল 700 টাকা। আপনারা আইয়া দাম দর করিয়া নিবা। অনেকে কইরা 1000 টাকা, অনেকে কইরা 700 টাকা হাসিল। আপনারা আইয়া দাম দর করিয়া নেবা। ঈদের কারণে হয়তো দুই বাজার 1000 1000 করে হইব, ঈদ পরে আবার 700 হইব, ওলা সবে কইরা। তো আপনারা দেখানোর চেষ্টা করাম দরবস্ত বাজার গরুর হাট। 2025 কুরবানির লাগে গরু কিনতে চাইলে দরবস্ত বাজার আইতে পারেন। এক জোড়া গরু আমি দাম করছি, আচ্ছা আমার দাম বাদ দাও। আচ্ছা জোড়া কত কো? এলা ভিডিও তো জোড়া কত?
জোড়া?
ও জোড়া কত?
35 লেবা 35।
135। আর হই জোড়া কত? লাল লাল একলাই তোমার নি?
হয়।
কত এই জোড়া কত? 120। সুন্দর দাম করছে রে আচ্ছা, 1,35,000, 120। সাদা জোড়া কত ভাই? দাম কত চাও? 1,30,000। সরে আছি দরবস্ত বাজার গরুর হাটর হাসিল 2025 কুরবানির ঈদের আগ পর্যন্ত যে দুই তিনটা বাজার হইব, সব আপনার 1000 টাকা গরু পিছে হাসিল হইব। আর কুরবানির ঈদ পরে আবার 700 টাকা দরবস্ত বাজার গরুর হাটের হাসিল থাকবো। আপনারা দেখরা দরবস্ত বাজার গরুর হাটের মিডিয়াম সাইজের গরু। কত নিলে বাচ্চা? কাস্টমার নাই। দরবস্ত বাজার গরুর হাটর দেখানোর চেষ্টা করাম। হাসিলের কথা আমি আবারও কই, হাসিল হয়েছে আপনার 1000 টাকা। কেনে মামা বিকে না কেনে মামু? আপনারা দেখরা ষাঁড় গরুর প্রচুর ষাঁড় গরু উঠছে। হাসিল 1000 টাকা কুরবানির ঈদর আগর বাজার পর্যন্ত, এরপরে আবার 700। 60 65 ই কিতা কো বেটা? খালি 60 65। ও আরে জোড়া গরু আছে।
বিশাল বিশাল।
85 দাম চাইরা, 85 দাম চাইরা এটা। দাতাইল এই জোড়া কত চাও বা চাচা? কত চাও এই জোড়া? 65 করে।
সময় সময় কইয়া দিলা তারা সাংবাদিকে মারি।
সুন্দর দাম কইছেন চাচাই, বেচারা লাগে খাইয়া দিরা 1,30,000। প্রচুর গরু উঠছে। ভাই এই জোড়া কিনছো নি ভাই? আপনার নি?
ও ভাই কোন জোড়া ভাই বেচতাম ভাই, বেচতাম নিতানি আপনি?
হাসানি।
হয় হয়, ও আছে ভাই 6টা।
কত চাইরা দাম?
কোনটা নিতা?
কত? ওই জোড়া কত চাইরা?
এই জোড়া অলপ সময় সময় দিলে বেশ হয়ে লাভ নাই।
কত?
ওই ওলা 120 দিলে লইব।
120। দাঁতাল নি ওটা?
ওটা তাইল না নেওতে এই সময় দেওয়া দিব আর।
আচ্ছা, 120 দাম চাইরা।
ওই
আর এই সাইডটা কত চাইরা? এখানো 50 হয় না 50-এর উপরে?
ও সাইডটা এখানো নি না, 50 তোলা উপরে।
50-এর তুলা উপরে। দেখাই আপনার গরু
গরু দেখাও দেখাও, ভালো মতো দেখাও।
50-এর তুলা উপরে দাম চাইরা।
ওই ওই সাংবাদিক, গরু বেচিলি ইয়ার।
সুন্দর সুন্দর গরু আছে।
সুন্দর সুন্দর গরু আছে, খালি কাস্টমার আবার দরকার।
লাভ দরবস্ত বাজার গরুর হাট।
একবারে কম দামে, পানির দামে,
হাসিল 1000, হাসিল 1000, গরু প্রতি হাসিল 1000।
একবারে পানির দামে।
ও আরো গরু আছে। তোমার কাছে আছে দাম কম লাগে বা হাসানি
আমি কমাই সময় বেশি আর তো। হয় হয়, কমাইয়া বেশি আর কাস্টমারে বেশ করিন যায়।
না? আপনার কোন আছে বিক্রি হয়ে যাব, বিক্রি যাব, বিক্রি যাব।
বিকে যাব না নি? একবারে কমাইয়া বেশি আর।
95 দাম চাইরা ব্যবসায়ী ভাই। ভাই কত হইলে বেচিলিবা?
85 হলে বেচবো।
85 হইলে বেচিলিবা। 95 দাম চাইরা। গরুটা সুন্দর আছিল। আর এক বছর ফাললে বাম পারিলেন।
গরু বড় গরু।
গরু বড় গরু, দুই দাঁত মনে হয়?
হ্যাঁ, দুই দাঁতর।
দুই দাঁত, দুই দাঁতর দেখলাম। আরে প্রিন্ট এটা কত? প্রিন্ট না খালি প্রিন্ট একটা একটা।
140। গো এগো 65।
65। আর বিকি একবারে 60।
একবারে 60।
আপনারা দেখা দরবস্ত বাজার গরুর হাট খুব সুন্দর দাম হয়েছেন ভাই, ভালো লাগছে। একবারে 60,000। ও এটা গাই বাচ্চা উঠছে, দেখা বাচ্চা লগে সেই মাতার গরু আর আছে। চাচা কত চাই রে বা এটা? 1,10,000। ও চাচার বাপর সম্পদ যার, বাপর সম্পদ যার কি চাচার? ও আচ্ছা চাচা কিতা কইন?
মামুইটা কত দাম চাও খাজলাটা? 150। সুন্দর দাম চাইছে, রং সুন্দর। 150। আরো গরু আছে তারা, আজকে 20-25টা গরু আছে। আচ্ছা, কিতা রায় কয়েস ভাইয়ের মনে খারাপ, বিষয়টা কিতা?
আর বেরিয়ে গেছে কি গরু অবস্থা?
গরু অবস্থা প্রচুর গরু উঠছে। একটা গরু দেখাইরা 70 দাম চাইরা, 75। মেলাত গেছে তার নয়, তোমার কাছে না 55। আপনার দেখা প্রচুর গরু উঠছে। ঘুরাইলা ঘুরাইলা, বড় সিংহের অধিকারী। চাচা বড় কত যাও ভাইটা? 150 নি? 150 দাম চাইরা। বড় বড় গরু আছে, এখানে আরো গরু আছে। দিরাম দিরাম খো দুইটা কত খো? হ্যাঁ 140 নেও।
না পারতাম না, পারতাম না।
নগদ নগদ
80।
হ্যাঁ
80, 1 লাখ 80।
ইয়া 140 হলে নগদ দিলাম রে। আপনারা দেখরা প্রচুর গরু উঠছে। এই লালটা কত? লাল হিং কত? লাল হিং 60 নি নাম 60। প্রচুর গরু উঠছে, গরু বাছুর সমাগম। আপনারা এক নজর দেখার চেষ্টা করলাম দরজ বাজার গরুর হাট। গরু বাছুরের সমাগম করছে, প্রচুর গরু। ওই দেখো গরু আর গরু। কত কত দেখা কত? 75। 75 দাম সেটা। গরুয়া গরু গরুয়া এগো কত? 65। যাচ্ছে নি? 60 ফেলে বেশি ভাই। সুন্দর সুন্দর গরু, দামও সুন্দর হয়েছে রবো। 52 53 দাম হয়, কত দাম হয়?
55 57 দাম।
55 57 দাম হয়, 60 হলে বেশি লিবা। প্রচুর গরু উঠছে। আপনার উলাঙ্গারও দেখায় কিতাব হয়। ও যে দূর দেখা দিও, দূরে অন্তত 500 800 1000 গরু আছে। ও দূর প্রচুর গরু আর মানুষের সমাগম করছে।
গরু বাছুর সমাগম করছে। ও দি ওটা কত, দি ওটা কত, পিন্টুর দি ওটা কত বা কইলাও? 130 দাম চাইরা, 65। ভাই দেখা কত দাম চাও, কত দাম চাও ভাই? 85। এই চাচা দেখা কত চাও বা?
দেখা কত না কও না।
স্যার দেখা কত চাও? 80,000। সুন্দর দাম চাইছে চাচা। ও আমি একটা গরু দাম করছি, ও আপনারা দেখাই। একটা ও গরুটা আমি দাম করছি, হিং সুন্দর আছে, দাম করছি আমি 72, আর বেটায় 82। ও আচ্ছা কত দিবা একবারে? আপনারা দেখ রায় লাল দি ওটা কত বা? 115 নি, 115 না 120?
120 ভাই।
120 দাম চাই 120। আর এই দিন ওটা কত? 60 করে নি?
এই তিনটা নি না, এই তিনটা হইলে, এই দুইটা হইল কি 150, আর
হ্যাঁ 180। আর তিনটা নিলে 180।
170, 180,
60 করে বলা, 180 তিনটায়।
190 লাখ।
প্রচুর গরু বাছুর উঠছে, আরো গরু আছে, ছোট ছোট সাইজের গরু আছে। কইটা নি তুমি, কইটা নি চাচা? গরু আছে। ওচর দেখি দিন ওটা কত কিনছো না বেচতায়?
না কিনছি ভাই, কিনছি।
কিনছো? এটা কত কিনছো? কিচ্ছুটা 35, আবাদটা আর এটা 35।
এটা 35, এগুলো 34, আগু 35।
মোটামুটি দাম কম আছে তো চাচা,
দাম মোটামুটি 2.5 বছর থেকে কম আছে।
কম আছে। ব্যবসায়ী যারা যারা বাইরে থেকে না কিনতে পারবা, ইয়া কিনতে পারবা।
হ্যাঁ, কিনতে পারো।
যারা যারা গরু কিনছেন দেখাইলাম, ওরা 35 দাঁত আনলে বললি 35, 34, 35। আগাও বাচ্চা,
মামু আপেল আপেল
ভাই বাট্টি বাট্টি যেখানে মিলেও না, আমরা তো তাকি সব সময়।
জি হয়।
ও যেটা লেঙ্কো ধরছে এগু কত হো? একবারে বিক্রি কাম তোমার?
বিকি নি বিকি 100 100।
ও বিক্রি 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 দাম 100।
জি হয়।
আর বাজারটা সাথেটা 95।
95।
আর এই জোড়া কত? ও যে খাজলা যে বাঁশ খালা দুইটা লেঙ্গো ধরিলাও, লেঙ্গো ধরিলাও।
180।
180।
এটা ফিক্স দাম।
না কম কত, আর কম কত? কমায় দো, কমায় দো।
কম 5000 টাকা ধরা দিব।
175।
জি।
আপনারা দেখরা খুব সুন্দর ব্যবসায়ী, আমার কাছে সব থেকে ভালো লাগে দরবস্ত বাজারের মাঝে তারারে। একবারে বাড়তি হইনি, একবারে বাড়তি, দাম দরের সুযোগ নাই ওলা হইন। এটা আপনার পড়বো কত? 85 85, 90 90 পড়বো কম বেশ। 180 হইলে 90 90 পড়বো, আর 170 হইলে
আরে ও তোটা করে এখানে করি।
85 85 পড়বো।
আরে নামাই অতটা করে এখানে করি।
নামাই এখানে হরো, নামাই এখানে হরো। সেরা আকর্ষণ, সেরা আকর্ষণ, সেরা আকর্ষণ দরবস্ত বাজার গরুর হাট।
সেরা আকর্ষণ দরবস্ত।
নেপাল একটা হচ্ছে আপনার নেপাল। দেখা যাচ্ছে নিবা
যাচ্ছে যাচ্ছে।
দুইটা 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 জোড়া কত চাও?
2 লাখ আর 1.5 লাখ বেশি দাম সস্তা।
2 লাখ আর 1.5 লাখ সস্তা।
এটা সিলেট একটার দাম পরে 2.5 লাখ।
হাজির বাজার একটা দাম করে 2.5 লাখ,
দরবস্ত সস্তা।
দরবস্ত সস্তা। হাজির বাজার এটা একটা দাম চাইব 2.5 লাখ 3 লাখ, ঠিক আছে। দরবস্ত একবারে সস্তা, কারণ ওখান থেকে নিয়া মানুষে বেছে নিয়া, ঠিক না নিবা?
জি হয়, কেউ নেড়া থাকলে সকুয়াল পার্টি থাকলে ইনশাল্লাহ আইবা।
ইনশাল্লাহ আইবা, পালা গরু দিলে বা বহুত গরু আছে, পালা গরু।
এটা আমার গরু ফালা গরু ইনশাল্লাহ দিলে।
আপনারা দেখা দরবস্ত বাজার গরুর হাট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব। ও দিওটা কত? ও দিওটা কো 1,25,000, 100 দেই।
না।
হুম।